হ্যালো বন্ধুরা, আমি রিম্পা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, যেটা হচ্ছে এখন অনলাইনে ছেড়ে গেছে ফেসবুক, ইনস্টাতে, মানে তোমার মানে মেসেঞ্জার, মানে কলের পর call, hi love you, I love you baby, hi dear, কেমন আছো, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এরকম তোমার মেসেঞ্জারে কল আসতেই থাকছে, মেসেজও আসতেই থাকছে, তোমাকে দেখতে আমার ভীষণ ভালো লাগে, হ্যাঁ সারাদিন তোমার স্বপ্ন দেখে যায়, তোমাকে আমার খুব খুব ভালো লাগে, এরকম নানা রকমের তোমার মেসেজ চলে আসে, ঠিক আছে। আবার দেখবে অনেকে আছে তোমার সাথে শুধুমাত্র সেক্সুয়াল কথা বলতেই সে বেশি পছন্দ করে, মানে তুমি ফোনটা যদি কখনো বাই চান্স তার সাথে কথা বলো, তাহলে দেখবে সে তোমার সাথে সেক্সুয়াল কথা বলতে বেশি পছন্দ করে। এরকম অনেক মেয়ে আছে, তাদের ভুল ফাঁদে আমরা পা দিই, আর সেই ফাঁদে সে আমাদের ইজ্জত নিয়ে তারপর চলে যায়, আর একটা সময় গিয়ে তোমাকে ব্লক করে দেয়। এরকম অনেকেই আছে, তাই তো? তো প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা, যে এই ফাঁদে একদম পা না দেওয়াটাই ভালো। তো কিভাবে চিনবে যে যে কোনো পুরুষ মানুষ তোমাকে, যে কোনো পুরুষ মানুষ, বাস্তবেই হোক আর ফেসবুকেই হোক বা যেখানেই যেখানেই হোক, যে তুমি কী করে চিনবে যে সেই পুরুষ মানুষটি তোমাকে অরিজিনালি ভালোবাসে কি না, না তোমার সাথে ছলনা করছে, তোমার ইজ্জতটা নেবে বলে, তো তুমি কি করে জানবে? আর হ্যাঁ, চলো তাহলে হচ্ছে কয়েকটা উপায় আমরা জেনে নিই যে পুরুষ মানুষটি আসলেই চরিত্রবান না চরিত্রহীন, সেটা আজকে আমরা জানবো।
চরিত্রহীন পুরুষ চেনার উপায়গুলো চলো জেনে নিই। তারা কখনোই দেখবে তোমরা একাধিক নারীর সাথে সম্পর্ক স্থাপন করতে চায়, আর তারা কখনোই এক নারীর সাথে সম্পর্ক আটকে থাকতে পারে না। নিজের সম্পর্কে সে কি করে বা কি তার বৃত্তান্ত সে কখনোই বলবে না। সব থেকে বড় কারণ, যেসব মেয়েদের সাথে তার সম্পর্ক আছে সেই সব কোনো মেয়েকে তো সে বলবেই না নিজের সম্পর্কে, অথচ নিজের সমস্ত কথা গোপন রাখলেও তিনি দাবি করবে যে তোমার সম্পর্কে আমি সব কিছু জানতে চাই। মেয়েরা এমন ছেলেদের ছেলেরা মনে করে মেয়েরা তাদের নাকি ভোগ্য বস্তু।
এই চরিত্রহীন সাথে
এইসব পুরুষ মানুষদের কথাবার্তাতেই এমন পরিচয় পাওয়া যায়, যেমন মেয়েদেরকে তারা খারাপ নামে ডাকতে থাকে, মেয়েদের শারীরিক আকার নিয়ে এরা একটু বেশি মাতামাতি করে, আর সারাক্ষণ তোমার শরীরের অমুক, তোমার শরীরের তমুক, এইসব নিয়েই তারা কথা বলতে বেশি ব্যস্ত হয়ে পড়ে।
এই ধরনের
পুরুষ মানুষরা কিন্তু ধৈর্যটা খুব কম ধরে, তারা রাতারাতি তোমার কাছে যেতে চায় আর তৎক্ষণাৎ মানে তাড়াতাড়ি তোমার কাছ থেকে যেন সব কিছু পেতে চায়। আর সুযোগ বুঝে কিভাবে ঠিক সরে পড়তে হয় সেটা খুব ভালো করেই এরা জানে।
তাই কেউ যদি ভরসা করে সব থেকে ভুল কাজ করবে, কারণ তারা কখনোই বিপদে তোমার পাশে থাকবে না।
তাদের
বিয়ের প্রতিশ্রুতি দেবে, বলবে তোমাকে অমুক করব, বিয়ে করব, অনেক স্বপ্ন দেখাবে, কিন্তু সেই স্বপ্ন কখনোই তারা পূরণ করবে না। তোমাকে ইউজ করে জাস্ট চায়ের কাপের মতো ফেলে দেবে।
যখন
যখন দেখবে তুমি তাকে বিয়ের কথা বলছো, তখন কিন্তু সে সেই প্রসঙ্গ এড়িয়ে যাবে আর নানা রকমের ফালতু যত রকমের অজুহাত আছে সব তোমার সামনে এনে হাজির করবে। এমন পুরুষরা বাইরে দিয়ে মেয়েদের থেকে মনোযোগ পাওয়ার জন্য নিজের স্ত্রীর সম্পর্কে খারাপ খারাপ কথা বলতে, নিন্দা করতেও পিছু পা হয় না। তাদের জিভটা আটকায় না। স্ত্রীর বিপদের সময় এমন স্বামীরা তাদের পাশেও থাকে না। এরা নিজের পরিবারের কাছেও মিথ্যা কথা বলতে তাদের জিভ এতটুকু নড়ে না।
তাদের
সমস্ত কথাবার্তার মধ্যেই তুমি সমস্তটাই ফেক থাকবে। আর হ্যাঁ, আবার অনেক পুরুষ মানুষ আছে দেখবে তাদের স্ত্রী প্রেগনেন্ট, তারা শারীরিক সম্পর্কভাবে মেলামেশা করতে পারছে না, তখনই কি করছে, অন্য কোনো নারীর কাছে গিয়ে নিজের সুখটা মিটিয়ে নিচ্ছে। এরকম পুরুষ মানুষ সত্যি সমাজের বোধহয় কলঙ্ক। কারণ সন্তান তো শুধু তার স্ত্রীর হচ্ছে না, তারও তো হচ্ছে। তার স্ত্রী অসুস্থ বলে আমি অন্য মেয়ের কাছে গিয়ে আমার সুখটা মেটাবো, এটা কি কোনো পুরুষ আমার তো মনে হয় না।
চরিত্রবান পুরুষের কাজ?
যারা চরিত্রহীন হয় তারাই বোধহয় এমন কাজটা করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।